আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে আপনাদের অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই কিছু শহরের নাম দিতেছেন যে এই শহরের নাকি ভিসা প্রসেসিং আগে হয়েছে এবং তাদের যে পাসপোর্ট ফেরত দিছে বা পাসপোর্ট যাদের চাইবে তাদের নাকি আগে মানে ভিসা দিবে এবং কাজ হবে। এটা আরেকটা হচ্ছে ভাই অনেকে প্রায় প্রশ্ন করেন যে কোন শহর থেকে মানে কি পরিমাণ কোটা দিছে 2025-এ। তো প্রথমে আসি হচ্ছে ভাই, পাসপোর্ট ফেরত দিছে অনেকেরই, তার মধ্যে কিন্তু সব পাসপোর্ট এখনো দেওয়া শেষ হয় নাই। এখনো ধরেন যে 22%, 20% ধরতে পারেন অথবা একটু কম বেশি হতে পারে। তো এইরকম পাসপোর্ট এখনো বাকি আছে ওদের কাছে, ওরা চেক করতেছে ফেরত দেওয়া, মানে জানুয়ারি থেকেও ফেরত দিবে পাসপোর্ট। তো তারা কিন্তু বলেন নাই যে সব পাসপোর্ট ফেরত দেওয়া শেষ। তো এখন তারা পাসপোর্ট গুলো ফেরত দিতেছে বা আপনাদের নুলস্তা কোন শহর থেকে উঠছে এটার উপরে ডিপেন্ড করে দেখা যাচ্ছে অনেকে ধরে নিচ্ছেন যে অনেকে ভাবতেছেন রোম অথবা ভেনিস অথবা নেপোলি। তো এই শহরগুলোর মধ্যে মনে হচ্ছে মানে আগে কাজ হচ্ছে, বেশি তাড়াতাড়ি কাজ হচ্ছে, তো এরকম লিস্ট বাইর করছেন। তো অফিসিয়াল ভাবে ভাই এরকম কোন শহরের লিস্ট আসে নাই যে এই শহরের কাজ আগে হইতাছে, এই শহরের ভিসা আগে মানে নুলাস্তা ভেরিফিকেশন আগে শেষ করবে এম্বাসি, দেন হচ্ছে আপনাকে ভিসাটা দিবে, এরকম কিছুই হয় নাই। এরকম কোনো আপডেট তারা প্রকাশ করে নাই। আর এই সাধারণত এই জিনিসগুলো হয় না, সাধারণত কখনো হয় না। কারণ হচ্ছে এটা একটা প্রসেস ওয়াইজ কাজ করে। তারা হচ্ছে ধরেন আপনার ফাইল আছে, এখন ফাইল যখন জমা হয় সেই ফাইল নাম্বার থাকে এবং নাম্বার ওয়াইজ হচ্ছে তারা সিরিয়ালি লিস্ট করে। তো অনেক সময় দেখা যায় যে আপনার যদি ফাইলটা প্রথমে থাকে, এখন যদি সব ঠিক থাকে তখন তারা ওই ফাইলের কাজ কমপ্লিট করে পরের ফাইলে যায়। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে আপনার ফাইলে অনেক কিছু মানে সব ঠিক নাই, তখন তারা হচ্ছে আপনাকে কন্ট্যাক্ট করে অথবা আপনার মালিককে মানে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে যে এই জিনিসটা মিসিং আছে। তখন যখন জমা দেওয়া হয় দেন পরবর্তী কাজটা আপনার ফাইলের শুরু করে, তারপরে হচ্ছে পরবর্তী ফাইলগুলো শুরু হয়। এরকম একটা প্রসেস, এরকম একটা সিস্টেমই নর্মালি সাধারণ এম্বাসি VFS গ্লোবাল কাজ করে। এর বাইরে কিছুই না যে এর মধ্যে ধরেন যে আপনি গিয়ে কথা বললেন আপনারটা আগে করবে বা আরেকজন কথা বলেন নাই পরে করবে, এরকম কিছু না। তবে এইরকম কোন শহরের লিস্ট আসে নাই বা দেয় নাই যে এই শহরগুলোর ভিসা আগে দেওয়া হবে, এই এই শহরের পাসপোর্ট গুলো আগে ফেরত দিছে এবং এই এই শহরের পাসপোর্ট যেহেতু ফেরত দিছে সেগুলো আগে দিব। তো সাধারণত হচ্ছে ভাই আপনারা যারা আগে পাসপোর্ট পাইছেন তার মানে আপনারা সিরিয়ালে আগে ছিলেন, সো আপনার পাসপোর্টটা যেহেতু ফেরত আগে হয়েছে সো আপনারটা কিন্তু সামনেই থাকবে। তো যখন দেখা যাবে যে তারা ভিসা দেওয়া বা ফার্দার কাজ করবে, যেমন হচ্ছে আপনার মালিকের সাথে কমিউনিকেশনের একটা ব্যাপার আছে, যে কমিউনিকেশনের যেই দরকারটা ছিল মানে সিঙ্গেল ডেস্ক যে মানে রিলেশনশিপটা, সেটা যদি কমপ্লিট হয়ে যায়, সবকিছু যদি ঠিক থাকে আপনার মালিকের সাথে এবং এম্বাসি এবং VFS গ্লোবাল এবং ইটালি যেই শহর থেকে আপনার নুলাস্তাটা উঠছে ওখানকার অথরিটি যদি ভেরিফাই করে দেখে যে সব ঠিক আছে, দেন হচ্ছে আপনার যদি মানে এক মাস আগে আপনার পাসপোর্টটা ফেরত দিয়ে থাকে তখন আপনার পাসপোর্টটা নিয়ে আগে কাজ করবে।
যদি না হয়ে থাকে, আপনার কাজ যদি মানে প্রসেসিং এ থাকে, কমপ্লিট না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারটা কাজ করবে না, পরেরটা যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা যেটা প্রশ্ন করেন যে ভাই কোন শহর থেকে কি পরিমাণ 25-এ কোটা দিতেছে। সাধারণত হচ্ছে কোটার যে ডিস্ট্রিবিউশনটা, এটা হচ্ছে আপনার যখন ক্লিক হয়ে যায়, হয়ে যাওয়ার পরে দেখা যায় যে আপনার প্রায় এক সপ্তাহ অথবা একটু আগে পরে একটা কোটা তারা পাবলিশ করে কোন শহরতে কি পরিমাণ কোটা বন্টন করা হচ্ছে। তার মধ্যে হচ্ছে তাদের যেটা একটা অর্গানাইজেশন আছে কলেজ রীতি, সেটার জন্য স্পেসিফিক কিছু কোটা থাকে। তো এখন পর্যন্ত কোনো ধরনের কোটা বন্টন বা কোন শহর থেকে কি পরিমাণ কোটা দেওয়া হয়েছে এটা তারা প্রকাশ করেন নাই। যাই হোক, ওভারঅল এটাই ছিল। সবাই অনেক প্রশ্ন করতেছিলেন, ভাবলাম এটা আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।